রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে রাষ্ট্রপতি যদি চিন্তা করে আদর্শ রাষ্ট্রনায়ক কেমনে হব, সে যেন মদিনা রাষ্ট্রনায়ক মোহাম্মদ রসুলের দিকে তাকায়। পারিবারিক জীবনে শান্তি পেতে গেলে একজন আদর্শ স্বামী যদি চিন্তা করে কিভাবে আদর্শ স্বামী হব, সে যেন আয়েশার স্বামী, সে যেন খাদিজার স্বামী মোহাম্মদের দিকে তাকায়। যুদ্ধের ময়দানে সেনাপতি, সে যদি আদর্শ একজন সেনাপতি হতে চায়, সে যেন বদর, উহুদ, খন্দক এবং হুনাইনের যুদ্ধের সফল সেনাপতি আমার রসুলের দিকে তাকায়, তাকাইলেই আদর্শ পেয়ে যাবে। রবিউল আউয়াল আসলে একটু জিলাপি খাবো, একটু মিলাদ করব, ইয়া নবী সালাম আলাইকা, নবীর ভালোবাসাও শেষ, মহব্বতও শেষ। না না, একদম পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত কিভাবে কাটবো সে আদর্শ শিখিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মসজিদের মিম্বার থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত কিভাবে করতে হবে তাও শিখিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এতিমের মাথায় হাত দেওয়া থেকে শুরু করে যুদ্ধের ময়দানে কাফেরদের উপরে কিভাবে তরবারি পরিচালনা করতে হবে তাও শিখিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কমপ্লিট আদর্শের একজন মূর্ত প্রতীক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বিখ্যাত বনু হাশিম গোত্রে 570 খ্রিস্টাব্দে এপ্রিল মাসে রবিউল আউয়ালের 8 তারিখ, 9 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, তারিখগুলা নিয়ে ঐতিহাসিকদের মাঝে বিভিন্ন বর্ণনা আছে। যদিও 12 তারিখটি বেশি প্রসিদ্ধ, তবে 8 তারিখ এবং 9 তারিখের বর্ণনাও সিরাতের কিতাবে, ইতিহাসের কিতাবে আমরা খুঁজে পাই। হাতির বছর, ফিলের বছর, যেই বছর মক্কাতে হস্তি বাহিনী আক্রমণ করেছিল, এই জন্য নবীজির জন্মের বছরটিকে হস্তি বাহিনীর বছর বা ফিলের বছর নামেও ইতিহাসে উল্লেখ করা হয়েছে। রসুলের জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করতে গেলে রাত পার হবে, দিন শেষ হবে, সপ্তাহ যাবে, মাস যাবে, বছর যাবে, কিন্তু তার জিন্দেগির আলোচনার মহাসমুদ্র অতিক্রম করা এই পৃথিবীর কোন মানুষের পক্ষে সম্ভব নয়।
একটা ছোট্ট ক্ষুদ্র পিপীলিকা, সে যদি হিমালয় পর্বতের গোড়ায় গিয়ে এই দুঃসাহস করে যে এই পাহাড়ের ওজন কত আমি এটা মাপবো, ছোট্ট পিপীলিকা, এটা যেমন ব্যর্থতা। একজন মানুষ আটলান্টিকার প্রশান্ত মহাসাগরের কিনারায় দাঁড়িয়ে ছোট্ট চা চামচ দিয়ে যদি ভাবে এই সাগরে কত পানি আছে, আমি চামচ দিয়ে মেপে মেপে দেখতে চাই, এটা যেমন হাস্যকর, এটা যেমন ব্যর্থতা। রসুলকে নিয়ে আলোচনা করব, তার গোটা জিন্দেগি বলে শেষ করতে পারবো, এটা তার থেকেও দুঃসাহসিক, তার থেকে বড় ব্যর্থতার ব্যাপার, সম্ভব নয়। রব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষের জন্য তাকে আদর্শের মহা মূর্ত প্রতীক বানালেন। চেষ্টা করব রবিউল আউয়ালে ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে নবীজির জীবনের বিভিন্ন পয়েন্ট থেকে আলোচনা করার জন্য ইনশাআল্লাহ। রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আহজাবে আল্লাহ রাব্বুল আলামিন 45 এবং 46 নম্বর আয়াতের ভিতরে এই পৃথিবীতে রাসূলের আগমন এবং তার মিশন সম্পর্কে আল্লাহ পাক বলে দিলেন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। রব্বুল আলামিন বলতেছেন, নবী আমার, ইয়া আইয়ুহান নবী, শুরুতেই তো মর্যাদা দিলেন, ইয়া মুহাম্মদ বলে ডাক দিলেন না। এই পৃথিবীর বহু নবীকে রব্বুল আলামিন নাম ধরে ডেকেছেন, ইয়া আদম, ইয়া মূসা, ইয়া ঈসা, এইভাবে রব্বুল আলামিন ইয়া দাউদ নাম ধরে ধরে পৃথিবীর বিভিন্ন নবীকে ডাকলেন, কিন্তু আমার রাসূলকে কোনোদিন আল্লাহ পাক নাম ধরে ডাকলেন না। শতবার, হাজারবার, কোটি কোটি বার রব্বে কারীমের সে রাইট আছে, নবীজির নামটা ধরে তিনি ডাকতে পারবেন, এই অধিকার আল্লাহর আছে। কারণ এই পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল করে, নবী করে, বান্দা করে যিনি পাঠালেন, আওয়াজ দিয়ে বলবেন তিনি কে? সে রব্বে করিম রাসূলকে নামটা ধরে ডাক দিলেন না, বরং ইয়া আইয়ুহা রাসূল বলে ডাক দিলেন, ইয়া আইয়ুহান নবী বলে ডাক দিলেন। কোথাও কোথাও প্রেম ভরা আওয়াজ দিয়ে ডাক দিয়েছেন, মহব্বত ভরা ভালোবাসার কণ্ঠ দিয়ে ডাক দিয়েছেন। রাসূল কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে আছেন রাতের বেলা, রব্বে করিম অত্যন্ত প্রেম ভরে, মায়া ভরে, ভালোবাসার কণ্ঠ দিয়ে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহার মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। ওগো কামলিওয়ালা ইয়া নবী সাল্লি আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে। একটা ভালোবাসার কণ্ঠ দিয়ে আল্লাহ পাক তার হাবিবকে ডাকলেন। এই পৃথিবীতে বন্ধু যেমন বন্ধুকে একটা নতুন চাদর গায়ে দেওয়া দেখলে বলে, চাদরওয়ালা রে, টুপিওয়ালা, ঘড়িওয়ালা, ঠিক রব্বুল আলামিন তার হাবিবকে কম্বলওয়ালা বলে ডাক দিলেন। এটা ভালোবাসার কণ্ঠ, মধুর কণ্ঠ। এই পৃথিবীর অন্য নবীদেরকে নাম ধরে ডাকলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে নাম ধরে ডাকলেন না। এটা সব থেকে বেশি মর্যাদার কারণে। গোটা পৃথিবীর মানুষ রব্বুল আলামিন বুঝিয়ে দিলেন, আমি তার মালিক, আমি তার খালিক। নিজে আমি রব্বুল আলামিন আমার হাবিবকে নাম ধরে ডাকলাম না, দুনিয়ার মানুষেরা আমি তার মালিক হয়ে যেইভাবে মর্যাদা দিলাম, আমার রসুলকেও তোমরা মর্যাদা দিবা। খবরদার, আমার নবীর অসম্মান যেন তোমাদের দ্বারা না হয়। রব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়ে বলেন, নবী আমার, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তোমাকে পাঠালাম। ইন্না আরসালনাকা, আমি তোমাকে পাঠিয়েছি পৃথিবীর জমিনে শাহিদা, তুমি সাক্ষ্যদাতা। এই পৃথিবীতে আমি আল্লাহর তাওহীদের সাক্ষী দিবে। গোটা পৃথিবীতে কুফরের ভিতরে নিমজ্জমান গোটা দুনিয়ার মানুষকে আমি আল্লাহ পাকের একাত্মবাদের সাক্ষী দিবে, তাওহীদের সাক্ষী দিবে। দুনিয়াতে তুমি আমি আল্লাহ পাকের একাত্মবাদের সাক্ষীদাতা, আর কিয়ামতের ময়দানে গোটা পৃথিবীর মানুষের আমলের সাক্ষীদাতা তুমি হলে শাহিদ, তুমি হলে সাক্ষীদাতা। ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। মুবাশশিরান মানে হলো গোটা পৃথিবীর মানুষকে তুমি জান্নাতের দিকে ডাকবে, আমি আল্লাহ পাকের রহমতের দিকে ডাকবে, তুমি জান্নাতের দিকে সুসংবাদদাতা। ওয়া নাযীরা, যারা নাফরমানি করবে তাদেরকে জাহান্নামের ভীতি প্রদর্শন করবে, তুমি নাজির। নবীজির যতগুলি নাম আছে সিফাতি নাম, একটি নাম হলো বাশির, তিনি সুসংবাদদাতা, জান্নাতের সুসংবাদদাতা। আরেকটি নাম হলো তিনি নাজির, তিনি ভীতি প্রদর্শনকারী আল্লাহর পক্ষ থেকে এবং জাহান্নামের ভীতি প্রদর্শনকারী। নবী আমার শুধু তাই নয়, তোমাকে আরো মর্যাদা দিলাম, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। পড়েন ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। নবী, তুমি গোটা মানুষদেরকে আহ্বানকারী, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি, আমি রব্বুল আলামিনের পারমিশন ক্রমে, আমার অনুমতি ক্রমে গোটা পৃথিবীর মানুষকে তুমি আহ্বানকারী জান্নাতের দিকে, তাওহীদের দিকে, কালিমার দিকে, ইসলামের দিকে, আখিরাতের দিকে তুমি আহ্বানকারী। শুধু তাই নয়, তুমি হলে ওয়া সিরাজাম মুনিরা, একটি উজ্জ্বল প্রদীপ। সুবহানাল্লাহ, আরো আসতে বলে। রব্বে করিম তার হাবিবকে বলতেছেন, হাবিব আমার, তুমি একটি উজ্জ্বল প্রদীপ, গোটা পৃথিবীতে তুমি আলোকিত করেছো। প্রশ্ন হতে পারে, নবী যেমন বড়, তিনি হলেন ইমামুল আম্বিয়া, তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, তাকে তো আল্লাহ পাক তুলনা করতে গেলে অন্তত চাঁদের সাথে, আরো বেশি ভালো হয় সূর্যের সাথে তুলনা করলে। নবী আমার, তুমি একটি দীপ্তমান সূর্য, তুমি একটি আলো ভরা চাঁদ, একটি দীপ্তমান সূর্য। কমন সেন্স বলে এভাবে তুলনা করলে ভালো ছিল। রসুল যেমন বড়, তার তুলনা বড়র সাথে হবে, সূর্যের সাথে। কিন্তু রব্বুল আলামিন এখানে প্রদীপের কথা বললেন, রব্বুল আলামিন এখানে চেরাগের কথা বললেন, একটা বাতির কথা বললেন। মুফাসসিরগণ এই প্রশ্নের জবাব দিয়েছেন এইভাবে, সূর্য যত বড় হোক না কেন, চন্দ্র যত বড় হোক না কেন, কিয়ামত পর্যন্ত সূর্য এবং চন্দ্র যদি চেষ্টা করে, কিয়ামত পর্যন্ত এই গোটা দুনিয়ার মানুষ যদি চেষ্টা করে, বিজ্ঞানের যত আবিষ্কার আছে, যত থিওরি আছে, গোটা পৃথিবী কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে একটা চাঁদের থেকে আরেকটা চাঁদের জন্ম দিতে পারবে। আরো জোরে বলেন। সূর্যের প্রখরতা যত বেশি হোক না কেন, কিয়ামত পর্যন্ত আরেকটা সূর্য সেখান থেকে জন্ম দেওয়া যাবে না। কিন্তু রব্বুল আলামিন তার হাবিবকে একটা প্রদীপের সাথে, বাতির সাথে তুলনা করলেন। আমার বন্ধুগণ, লোডশেডিং শুরু হয়ে গেছে, গোটা ঢাকার ভিতরে কারেন্ট নাই। এক্সাম্পল দিচ্ছি বোঝার জন্য, গোটা ঢাকার ভিতরে কারেন্ট নাই, কিন্তু মিরপুর ১ নম্বর কাঁঠালবাগের পাশে এই যে সনি স্কয়ার, এই জায়গায় একটা মোমবাতি জ্বলতেছে। পল্লবীতে কোনো বাতি নাই, দারুস সালামে কোনো বাতি নাই, রূপনগরে কোনো আলো নাই, ঢাকায় কোথাও কোনো বাতি নাই। কিন্তু গোটা ঢাকাবাসী খবর পেয়ে গেছে একটা বাতি জ্বলে কাঁঠালবাগের পাশে।
একটা বাতি গোটা ঢাকা জেলার ভিতরে একটি বাতি জ্বলে। আপনারা বলেন, এখন খবর পাওয়ার পরে রূপনগরের লোক দৌড় দিল, দারুসালামের লোক দৌড় দিল, টেকনিক্যাল থেকে দৌড় দিল, সেই কাফরুল থেকে দৌড় দিল, পুরান ঢাকা থেকে দৌড় দিল, নয়া পল্টন থেকে দৌড় দিল, হাজার হাজার মানুষ মিরপুর কাঁঠালবাগের দিকে দৌড়াচ্ছে। ওই জায়গায় একটা বাতি আছে, সেখান থেকে মোমবাতি নিয়ে যাও, এরপরে বাতি জ্বালাও। আপনারা বলেন, মিরপুরবাসী কাঁঠালবাগওয়ালারা, আপনারা কি ভয় পেয়ে যাবেন যে এত মোমবাতি নিয়ে আসতেছে, আমাদের বাতি তো শেষ? জি, আপনার কাঁঠালবাগের পাশে জ্বলা একটি মোমবাতি দিয়ে লক্ষ মোমবাতি জ্বালানো যাবে কিনা? আরো জোরে বলেন। রব্বুল আলামিন তার হাবিবকে সূর্যের সাথে তুলনা দিলেন না, রব্বুল আলামিন তার হাবিবকে চন্দ্রের সাথে কোন এক্সাম্পল তুলনা দিলেন না। আল্লাহ পাক একটা বাতির সাথে তুলনা দিয়া গোটা পৃথিবীর মানুষকে বুঝিয়ে দিলেন, রসুলের কাছে আদর্শের বাতি জ্বলে, তার কাছে শিক্ষার বাতি জ্বলে, তার কাছে মানবতার বাতি জ্বলে। আমি রব্বুল আলামিন গোটা পৃথিবীর জন্য তাকে বাতি বানায়া দিলাম। গোটা দুনিয়ার মানুষ তার থেকে মানবতার আলো নিবে, শিক্ষার আলো নিবে, গোটা দুনিয়া তার থেকে আদর্শের বাতি জ্বালাবে। আওয়াজ দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? কলিজার টুকরা বন্ধুরা আমার, কয়টা আদর্শের কথা বলবো? নবীজির জীবনের প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি অংশ আদর্শ দিয়ে ভরা। কয়টার কথা বলবো? রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুহাম্মদ মুস্তাফা আমার উসওয়ায়ে হাসানা, রাতের আধারে যেন চাঁদ মধু জ্যোৎস্না। কয়টার কথা বলবো আমি আপনাদেরকে? নবীজি এই পৃথিবীর সন্তানের জন্য আদর্শ, তিনি এই পৃথিবীর পিতাদের জন্য আদর্শ, এই পৃথিবীর ব্যবসায়ীদের জন্য আদর্শ, সেনাপতির জন্য আদর্শ, রাষ্ট্রপতির জন্য আদর্শ, তিনি স্বামীদের জন্য আদর্শ। এই পৃথিবীর প্রত্যেকটা জায়গায় এমন কোন সেক্টর নাই আমার নবীর আদর্শের আলোচনা নাই। একজন ইমাম আদর্শ ইমাম কিভাবে হবে? মসজিদের মেম্বারে বসে একজন খতিব আদর্শ খতিব কিভাবে হবে? মসজিদে নববীর খতিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকালে গোটা পৃথিবীর খতিব এবং ইমামরা আদর্শের সন্ধান পাবে।
তাকাইলে আদর্শ পেয়ে যাবে। আমরা আদর্শ খুঁজে পাই না, কারণ আমরা তারে চিনতে পারি। আমরা রসুলকে বানিয়েছি একজন ধর্মীয় নেতা, তিনি একজন ধর্মের মানুষ, তার কাজ হলো ধর্ম কর্ম নিয়ে। এই জন্য আমাদের সমাজের লোকেরাও ইমামদেরকে মনে করে উনি শুধু ওই নামাজ রোজার কথাই বলবে, জান্নাত জাহান্নাম কোন দিকে সেই রাস্তাটা দেখাই দিবে, রাষ্ট্র পরিচালনা দেশ গঠনে কোনো ভূমিকা রাখতে পারবে না হুজুররা। এই জন্য একটা ওই সেই গ্রাম্য প্রবাদ যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। যদিও মসজিদ পৃথিবীর সব থেকে ভালো জায়গা, উৎকৃষ্ট জায়গা, দৌড়টা ভালো জায়গায় দিয়েছে, কিন্তু মতলবটা ভালো, জোরে বলো না, মতলবটা ভালো না। মোহতারাম হাজরিন, রসুলকে চিনতে পারি নাই আমরা। রসুলকে চিনেছি আমরা ওই দুই ভিক্ষুকের মতো। দুই ভিক্ষুক ভিক্ষা করতে করতে ঢাকা পার হয়ে, গাজীপুর পার হয়ে, টাঙ্গাইল পার হয়ে একেবারে যমুনা সেতুর গোড়ায় গিয়ে হাজির। দুই ফকির, এক ফকির আর এক ফকিরকে বলে, এই প্রায় 6 কিলোমিটার এই বিরাট সেতু, এই ব্রিজটা তৈরি করতে সরকারের কমপক্ষে 10,000 টাকা লাগে। কয় হাজার? এই মন্তব্যই কমেন্ট করতেছে এক ফকির আর এক ফকিরকে। তো পাশের ফকির বলতেছে, তুই আসলে ফকির, তোর বাপ দাদা 14 গোষ্ঠীও ফকির বেটা, 10,000 টাকা এই ব্রিজ হবে না, কমপক্ষে 20,000 টাকা লাগবে। আপনারা বলেন, দুই ফকির মিলে যমুনা সেতুর যে মূল্য মান নির্ধারণ করেছে, সেতুর ইজ্জত কি আসছে না গেছে? রসুলকে আমরা এভাবেই মূল্যায়ন করেছি।